হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আমরা রাতের বেলা বের হয়ে গেছি সাত রকমের চা খেতে। তো আমরা হচ্ছে গাড়ি নিয়ে যাইনি, ড্রাইভারকে রেখে গেছি, কারণ ওনারও রেস্টের ব্যাপার আছে। আমরা একটা সিএনজি ভাড়া করেছি, সেই সিএনজিতে যাবো আসবো। তো আমরা ভুল ঠিকানাতে চলে গেছি ফার্স্টে, সেখান থেকে এখন অন্য জায়গায় যাচ্ছি সাত রকমের চা খেতে। এটা নাকি অনেক ফেমাস শুনেছি। তারপরেই এখানে আসা যে সাত রকমের চা খাবো, দেখব কীরকম মজা। তো আমরা হচ্ছে চায়ের অর্ডার দিয়েছি। অর্ডার দেওয়ার পর একটু লেট হবে। আমি ওনাদেরকে বলেছিলাম যে একটু ভিডিও করা যাবে কিনা, তো ওনারা বলছিল যে না, আমাদের এটা সিক্রেট, ভিডিও করা যাবে না। আর এখানে একদমই লোকজন নেই, শুধু আমরাই আসছি। আর আজকে অনেক সুন্দর চাঁদ উঠছে। আর শ্রীমঙ্গলে আজকে একটু ঠান্ডাও পড়ছে, অনেক ঠান্ডা লাগতেছিল। আর আমরা তার সাথে এখন অর্ডার দিয়েছিলাম, আমি দিয়েছিলাম কোল্ড কফি, আর আমার কাজিন দিয়েছিল লেমন জুস, আর দিয়েছিল ড্রাগনের জুস। তো আমার কাছে সব কিছুই আমরা ট্রাই করে দেখছি সবাই মিলেমিশে। তো আমার কাছে অতটা একদমই ভাল লাগেনি, মোটামুটি লাগছে। আর আজকে চাঁদটা দেখে এত ভাল লাগতেছিল। আর আমার দাদু তো দিয়েছে দৌড়, তো মানুষ তো অনেক মজা করতেছিল। ও চলে আসলো আমাদের সাত রকমের লেয়ারের চা।
ই আছে তেঁতুল, তারপরে হচ্ছে তোর
তেঁতুলের। হুম।
এখন এটা তো গোলাইতে হবে, একটা
লেবু,
হুম।
গোলাই খাই দেখি।
তারপরে দুধের একটা স্তর, মানে তারপরে কফি
হুম। এটা দিয়ে দিও না,
কিছু হবে না,
কফি কফি বুঝছিস,
চামিচ চা হ্যাঁ।
আর লাগে না।
কফি, মানে এই তিনটাই, মানে তিন চারটা দিয়ে সাত লেয়ার। এরকম করে ধরি দেখ, আসছে কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে। সাথে।
আচ্ছা দেখো।
এত জ্বালা।
না।
চলো। টাকা।
একটা আইসক্রিম বল।
সাত লেয়ারের চাটা মূলত আমি ভিডিও করার জন্য আমাকে নিয়ে আসছিল। তা চাটা খেয়ে আমরা কেউই মজা পাইনি। আপনাদের ভাই পুরোপুরি খেয়েছিল, কিন্তু আর একটা নিয়েছিলাম, তা আমরা খেতে পাইনি। আর এখানকার চা আপনার একটা অর্ডার দেওয়া যায় না, আপনার মিনিমাম দুইটা অর্ডার দিতে হবে। যাই হোক, আমরা খেয়ে টেয়ে এখন চলে যাচ্ছি বাসায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।